এই জায়গায় যে শিক্ষাটা হচ্ছে, নিশ্চয় হয়তো অন্যান্য জায়গায় এত সুন্দরতর শিক্ষা পায় না অথবা হয় না, যার ফলে মাদ্রাসার প্রতি মানুষের আকর্ষণ জন্মে গিয়েছে। যাই হোক বাবাজিরা, বলছিলাম ওই বুখারী শরীফ এই সুলতানপুর মালিপুর মাদ্রাসায় পড়ানো হচ্ছে। এই বুখারী শরীফ যিনি সংকলন করেছেন, যিনি কলম ধরে হাতে লিখেছেন, তিনাকে বলা হয় ইমামে বুখারী। একটু ধ্যান দিয়ে শুনবেন, আমি ধারাবাহিকতার সঙ্গে বলছি। তিনার নাম ইমামে বুখারী, মানে ওনাকে বলা হয় ইমামে বুখারী, কিন্তু ওনার নাম হচ্ছে মোহাম্মদ বিন ইসমাইল। মোহাম্মদ বিন ইসমাইল, এই নামটা মনে রাখিয়েন। মোহাম্মদ বিন ইসমাইল একজন ইমাম, ইমামুল হাদিস, ইমামুল হাদিস, হাদিস শাস্ত্রের তিনি ইমাম। সেই ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি আমার নবীর ইন্তেকালের, ধ্যান দেন, আমার নবীর ইন্তেকালের 194 বছর পর, 194 বছর পরে তিনি জন্মগ্রহণ করেছেন। 194 বছরে, আপনার 194 বছর পর, 194 হিজরিতে উনি জন্মগ্রহণ করেছেন। বাল্য অবস্থায় তিনার আব্বা বড় পরহেজগার, বড় নেককার এবং মুত্তাকিন ছিলেন, প্রচুর সেই সম্পত্তির মালিকানা ছিল তার। কিন্তু তিনি ইন্তেকাল করেছেন বাল্য অবস্থাতে, মানে এই ইসমাইলের, মোহাম্মদ বিন ইসমাইল যখন ছোট ছিলেন তখনই তার ইন্তেকাল। ছেলেটিকে লালন পালন করার দায়িত্ব ভার গ্রহণ করলেন তার নিজের মা। কিন্তু আল্লাহ তাআলার ফজল করম, জানি না কখন কি হয়, এই বাচ্চা ছেলেই আল্লাহর হুকুমে পোকা পড়েই হোক আর এমনি কোনো কারণেই হোক, দুটি চোখে যে দর্শন শক্তি ছিল, দেখার যে ক্ষমতা ছিল, সেই ক্ষমতা হারিয়ে গিয়েছিল। এক কথায় মোহাম্মদ বিন ইসমাইল বাচ্চা অবস্থাতে অন্ধ হয়ে গিয়েছিলেন। সেই যুগে, সেই সময়কালে বিজ্ঞ বিজ্ঞ ডাক্তার, তবিব, চিকিৎসক, পরীক্ষক, ঔষধ বিশেষজ্ঞ যারা, তাদেরকে চিকিৎসা করিয়ে দেখিয়ে কোনো মতেই তার চোখে জ্যোতি ফিরিয়ে আনা সম্ভব হয়নি।
অথচ তিনি বুখারী শরীফ লিখলেন কি করে? মা বড় পরহেজগার, মায়ের দোয়া কবুল হয় আল্লাহর নিকটে, মায়ের দোয়া কবুল হয় খোদার নিকটে। এটা আমরা গোড়া থেকেই শুনে আসছি, আজকেও শুনছি, আগামীতেও শুনবো। হযরতে মুহাম্মদ বিন ইসমাইলের জননী বা মা, তিনি 5 ওয়াক্তের নামাজি তৎসহ তাহাজ্জুদ গুজারিনী মহিলা ছিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখনকার আমাদের মায়েদেরকে জিজ্ঞাসা করবেন, 5 ওয়াক্তের নামাজের সঙ্গেও হয়তো সম্পর্ক নেই, তাহাজ্জুদ বলে একটি ইবাদত আছে, এটা হয়তো তার মোটেই জানাই নেই। তাহাজ্জুদ কাকে বলে জানে না, চাষ কাকে বলে জানে না, ইশরাক কাকে বলে জানে না। ফরজ নামাজ ছাড়াও আরো বিভিন্ন রকম ভাবে ইবাদত করা যায়, এটা হয়তো তাদের নিকটে অজানা। এমনকি আপনারা পুরুষ মানুষও হয়তো অনেকেই বুঝেন না বা জানেন না। মুহাম্মদ বিন ইসমাইলের জননী অন্ধ ছেলেকে কোলে নিয়ে লালন পালন করেন, মন ফাটা বেদনা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন। বাচ্চাটাকে শুইয়ে দিয়েছেন, রাতের অন্ধকারে তিনি ঘুমিয়ে না গিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করছেন। তাহাজ্জুদের নামাজ শেষ করে আল্লাহ তাআলার নিকটে ফরিয়াদ করেছিলেন, রব্বুল আলামিন, তাই কথা বলছেন কেন? রব্বুল আলামিন, আমি একটি সন্তানের মা, আমার এই সন্তান বর্তমানে দুই চোখের অন্ধ, অথচ তোমার নবীর হাদিস দ্বারা প্রমাণিত কোন ছেলে বা মেয়ে যদি তার নিজের মায়ের চেহারার দিকে মন খুলে খুশি করার জন্য দৃষ্টিপাত করে, তাহলে সেই সন্তানের আমল নামায় একটা মকবুল হজের নেকি লেখা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ছেলে অন্ধ বর্তমানে, আমি আমার সন্তানের সম্মুখে দাঁড়িয়ে থাকলেও আমার ছেলে আমাকে দেখতে পাবে না, যেহেতু তার দেখার শক্তিটাই নেই, আর দেখতে পাবে না। তার মানেই যে হজের নেকি পাওয়া যেত সেই নেকি থেকেও বঞ্চিত হয়ে যাচ্ছে, সেটাও সে পাচ্ছে না। তাই রব্বুল আলামিন, তোমার নিকটে করজোরে মিনতি আবেদন, আন্তরিকভাবে দোয়া চাইছি। ডাক্তার দেখালাম ভালো করনি, কবিরাজ দেখালাম ভালো করনি, বহুত ঔষধ সেবন করলাম, চোখে জ্যোতি ফিরিয়ে দাওনি। আমি আমার সন্তানের জননী মা হয়ে তোমার নিকটে দোয়া চাইছি, আল্লাহ তুমি আমার দোয়াকে রদ করিও না, আমার দোয়াটাকে ফিরিয়ে দিও না।
আমাকে নিরাশ করে দিও না, আমার দোয়া কবুল করো আর আমার সন্তানের চোখে জ্যোতি ফিরিয়ে দাও। এই কেঁদে কেঁদে চোখের পানি ফেলে খোদায় তাআলার নিকটে দোয়া বা প্রার্থনা করে যখন রাত্রিকালে ঘুমিয়ে গেলেন, ঘুমন্ত অবস্থায় এবার তিনি স্বপ্ন যোগে স্বপ্ন দেখছেন। স্বপ্নটা তো আপনারা আলাদা দেখেন, আমরাও হয়তো আলাদা দেখি। কেউ তো হয়তো স্বপ্ন দেখছেন হাজার দুয়ারে ঘুরতে গিয়েছেন, কেউ হয়তো স্বপ্ন দেখছেন আমরা তাজমহল দেখতে গিয়েছি, কেউ হয়তো স্বপ্ন যোগে স্বপ্ন দেখেন আমি নসিপুরের দিকে ঘুরে বেড়াচ্ছি, কেউ হয়তো স্বপ্ন দেখেন ভগবান গালার বাজার করতে গিয়েছি। মোহাম্মদ বিন ইসমাইলের জননী স্বপ্ন দেখছেন তিনার নিকটে বিখ্যাত পয়গাম্বর আল্লাহর নবী, যার নাম হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস তাসলিম, যিনার সন্তানের নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম। যে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে জবাই করার জন্য গিয়েছিলেন, কিন্তু তিনি জবাই হননি। আল্লাহর তরফ থেকে সুবহানাল্লাহ জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দেওয়া হয়েছিল। সে হযরত ইব্রাহিম আলা নবীকে না আলাইহিস সালাতু তাসলিম স্বপ্ন যোগে হাজির হলেন। মুহাম্মদ বিন ইসমাইলের জননীকে বলছেন, ওগো জননী, তুমি আর ব্যথা দুঃখ রাখিও না, মনের মধ্যে আফসোস করিও না। তুমি যে আজকে আল্লাহর কাছে দোয়া করেছো, তোমার দোয়াটা কবুল হয়ে গিয়েছে। তুমি দেখো যে তোমার অন্ধ বেটার চোখ দুটো ভালো হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মায়ের দুয়ার বাদাউলতে সন্তানের চোখ ভালো হয়েছে, এটাই খবর দিলেন ইব্রাহিম নবী। সকালবেলায় যখন উঠলেন তখন তিনি দেখতে পেলেন যে সত্যিকারে আমার বেটা দেখতে পাচ্ছে। জোরে পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ডাক্তার দেখিয়ে চোখের জ্যোতি ফিরিয়ে আনা যাওয়া যায়নি, কবিরাজ দেখিয়ে জ্যোতি ফিরে পাওয়া যায়নি। আল্লাহ তাআলার দরবারে দোয়াটা কবুল হলো মায়ের। আল্লাহ বড় খুশি হয়ে সন্তুষ্ট হয়ে মায়ের দোয়াটাকে কবুল করে জ্যোতি ফিরিয়ে দিলেন। এই হযরতে মুহাম্মদ বিন ইসমাইল রহমতুল্লাহ আলাইহির চোখে এমন একটা পাওয়ারফুল জ্যোতি এসেছিল যে আপনার দিনের আলোতেও তিনি লিখতে পড়তে পারতেন, এমনকি রাত্রিবেলায় চাঁদের আলোতেও তিনি লেখাপড়া করতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই মুহাম্মদ বিন ইসমাইল যখন তিনি মক্তবে মানে মাদ্রাসায় লেখাপড়ার জন্য ভর্তি হলেন, তো তিনারই একজন সহপাঠী, ক্লাসমেট, হামসাবাক, নাম হলো ইবনে হাসিদ। ইবনে হাসিদ তিনি বলছেন, আমারই ক্লাসমেট, আমরা একই সঙ্গে পড়ি, হাদিস শাস্ত্র পড়ছি। বয়স যখন মুহাম্মদ বিন ইসমাইলের 16 বছর, হাদিস শাস্ত্র পড়ছি, মুফতি সাহেবের কাছে উনি পড়াচ্ছেন আর আমরা পড়ছি। তবে যত ছাত্র আমরা ছিলাম সবাই হুজুরের কাছ থেকে শুনে শুনে খাতাতে লিখে নিতাম, পরবর্তীতে মুখস্থ করতাম। কিন্তু ব্যতিক্রম দেখতাম মোহাম্মদ বিন ইসমাইলকে, সে যেন খাতাতেও লেখে না আর কলমও ধরে না। শুনল বাস উঠে চলে গেল। আমরা তাকে বকাঝকা করতাম, ওরে মোহাম্মদ বিন ইসমাইল, তুই খাতাতে লিখে রেডি কেন রাখিস না, খাতায় কেন লিখে রাখতে পারিস না, প্রয়োজনে যদি জিজ্ঞাসা করে উত্তর কিভাবে দিবি? এইভাবে আপনার বকাঝকা করে, কিন্তু তাহাকে হাজারো বার বকাঝকা করলেও তার কানে যেন এ আওয়াজ পৌঁছায় না, শুনে এমনিতেই থেকে যায়। একদিন দুই দিন করতে করতে 15 দিন নয়, মোটামুটি 16 দিন পেরিয়ে গেল। হাদিসের সাবজেক্ট শুনেছে 16 দিন পর মোহাম্মদ বিন ইসমাইল বলছেন, শোন তোরা শোন, তোরা এদিকে আয়, আমি কলম হাতে ধরিনি, খাতাতে লিখি। পর মোহাম্মদ বিন ইসমাইল সমস্ত বন্ধু বর্গদেরকে ডাকলেন, তোরা এখানে বস, এখানে বসে যা। এই 15 দিনের মধ্যে যতগুলা হাদিস আমরা শুনলাম, লিখলাম, তোরা লিখেছিস, আমি লিখিনি, সে হাদিসগুলা একটু আমাকে পড়ে পড়ে শোনা। এই 16 দিনে হাদিস মুখস্থ করা হয়েছিল 16,000 নয়, 15,000, 15,000 হাদিস ওনারা খাতায় লিখে রেখেছেন, ইনি একটাও লেখেননি। মোহাম্মদ বিন ইসমাইল একটাও লেখেননি। ইনার বক্তব্য যে তোমরা আমাকে শোনাও, আমি তো লিখিনি, তোমরা আমাকে শোনাও। মোহাম্মদ বিন ইসমাইল রহমতুল্লাহ আলাইহি বললেন, 15,000 হাদিস তোদেরকে লেখিয়ে দেওয়া হয়েছে, আমাদের ওস্তাদে মহতারাম লেখিয়েছেন, তোমরা লিখেছো, আমি লিখিনি। তো তোমাদের লেখা যেহেতু আছে, ওই লেখা দেখে দেখে আমাকে বলো, আমি তোমাদের হাদিসগুলা শুনবো। তিনার সহপাঠী যারা, তিনারা বর্ণনা করেন, যদিও মোহাম্মদ বিন ইসমাইল খাতায় লেখেনি, আমরা লিখে রেখেছিলাম, তারপরেও বাবাজিরা ওই মোহাম্মদ বিন ইসমাইলের একটাও হাদিস ভুল হলো না, বরং আমরা লিখে রেখেছিলাম, তারপরেও আমাদের ভুল প্রমাণিত হলো। উঁচু আওয়াজে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলে দেন সুবহানাল্লাহ। 15,000 হাদিস তিনি এক জায়গায় বসে সবারই খাতাকে চেক করিয়ে দিলেন। ওনাদের ভুল ছিল, কিন্তু এনার মুখস্থ করার মধ্যে ভুল নাই। এত বড় পাণ্ডিত্যের অধিকারী তিনি, এত বড় জাহিন এবং মেধাবী ছাত্র তিনি ছিলেন। এই মোহাম্মদ বিন ইসমাইল রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি, তিনি সুবহানাল্লাহ যখন তার মা এবং বড় ভাইয়ের সঙ্গে হজ করার জন্য গিয়েছিলেন, হজ করতে গিয়ে 2টি বছর তিনি মক্কাতুল মুকাররমাতেই ছিলেন, মাদিনাতুল মুনাওয়ারাতেই ছিলেন। নবী মুস্তাফার রওজা, নবী মুস্তাফার মাজার শরীফ মাদিনাতুল মুনাওয়ারায় নবীর রওজা শরীফের পাঁজরে বসে তিনি তার জীবনে 18 বছর বয়সে একটা কিতাব লিখলেন। কিতাবটির নাম হলো কিতাবুত তারিখ। এই কিতাবুত তারিখ নামক কিতাবটা লিখলেন, বড় মশহুর কিতাব, বড় নামি এবং দামি কিতাব। পরবর্তীতে তিনি বুখারী শরীফও লিখেছেন। এই ইমামে বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহের জীবনীতে লেখা আছে, তিনি বলেন, আমি কোন একদিন স্বপ্ন যোগে স্বপ্ন দেখলাম যে আমাদের পয়গাম্বর হাবিবে কিবরিয়াগার শাহনশাহে জিওয়াকার মক্কার সরকার মদিনার তাজদার পাপীদের উদ্ধারকর্তা বিশ্ব নেতা উদার চেতা ভবিষ্যৎ গায়েবের সংবাদদাতা মহানেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে আমি উপস্থিত আছি, আর নবীর শরীর মোবারকের উপরে আমি যেন পাংখা ঘোরাচ্ছি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পাংখা ঘুরিয়ে ধুলো বালি মাছি সবকে তাড়াচ্ছি। তো এই স্বপ্নের সারাংশ হলো এই যে ইমামে বুখারী আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া যে হাদিসগুলা, সে হাদিসগুলার মধ্য থেকে যাচাই বাছাই করে যেগুলা শুদ্ধ এবং সহিহ বলে প্রমাণিত, ওই সমস্ত হাদিসগুলাকে তিনি বুখারী শরীফে লিপিবদ্ধ করেছেন, যার সংখ্যা হলো 6775টি হাদিস বুখারী শরীফে আছে। কিন্তু ওনার মুখস্থ ছিল কতগুলো হাদিস? অনেক আলেম, অনেক মুহাক্কিক মুহাদ্দিসগণের রায় বা বলেছেন যে ওনার হাদিস মুখস্থ ছিল অসংখ্য। তার মধ্যে কেউ কেউ বলেছেন 9 লক্ষ, আপনার 6 লক্ষ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমাদের 6টা গজল মুখস্থ করতে ঘাম উড়ে যায়, 6টা হাদিস মুখস্থ করতে ঘাম ছুটে যায়, একটা বলতে গিয়ে আরেকটা ভুলে যায়। কিন্তু ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির 6 লক্ষ হাদিস মুখস্থ ছিল, তার মধ্যে কিছু হাদিস তিনি সংগ্রহ করে এই কিতাবের মধ্যে রেখেছেন, যেই কিতাবটির নাম হলো বুখারী শরীফ। এই বুখারী শরীফ পৃথিবীতে এমন কোন জাতি নেই, এমন এই মুসলমানদের মধ্যে এমন কোন মাযহাব নেই যে যারা বুখারী শরীফের বাইরে কাজ করে বা বুখারী শরীফকে অস্বীকার করবে, বুখারী শরীফকে মানবে না, বুখারী শরীফকে মানে না, এমন কোন লোক পাওয়া যায় না। যারা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে তারাও বুখারী শরীফকে মানে, যারা জোরে আমিন বলে তাহারাও বুখারী শরীফকে মানে, যারা এক রাকাত বেতের নামাজ পড়ে তাহারাও বুখারী শরীফকে মানে, যাহারা 8 রাকাত তারাবি পড়ে তাহারাও বুখারী শরীফকে মানে, যাহারা নবীকে জিন্দা মানে না তাহারাও বুখারী শরীফকে মানে, যাহারা নবীকে গায়েবের খবর জানা মানে না তাহারাও বুখারী শরীফকে মানে। ওই বুখারী শরীফ যাহারাই মানো, যাহারাই মানে, তাদের উদ্দেশ্যে বলছি, আমরা কোন সময় আজমির শরীফ মাজারে যাই, এটাকে কেউ শিরিক বলে। আমরা কোন টাইমে পাথর চাপড়ি পীরের মাজারে যাই, এটাকে বেদাত বলে। কোন টাইমে মালদহা পান্ডুয়াতে যাই, ওলি আউলিয়াদের দরবারে যাই, আউলিয়া কেরামদের মাজারে যাই, আল্লাহর কাছে দোয়া করি তার ওসিলা দিয়ে, এটাকে কেউ শিরিক বলে, কেউ বেদাত বলে, কেউ না জায়েজ হারাম বলে। কিন্তু আপনাদেরকে দিয়ে যাচ্ছি মেসেজ, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি যেই দিন তিনি ইন্তেকাল করলেন সামারকান্দ নামক জায়গায়, সেই জায়গাতে যখন তাকে কবরে দাফন করা হলো, কয়েক বৎসর যাবত, একদিন দুদিন নয়, কয়েক বৎসর যাবত, কয়েক বৎসর যাবত ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির কবর থেকে মুশকে আম্বারের চাইতেও বেশি জান্নাতি খুশবু বাহির হতো, জান্নাতি খুশবু বেরিয়ে আসতো।
সুবহানাল্লাহ।
এই ইমামে বুখারীর কবর বা মাজার যেই টাউনে, যেই শহরে, সেই শহরে মানে সামারকান্দে কোন এক সময় কাহাত সালি মানে অনাবৃষ্টি, কাহাত সালি মানে অনাবৃষ্টি, 6 মাস 9 মাস 10 মাস ধরে এক ফোঁটাও বৃষ্টি নেই, এক ফোঁটাও বৃষ্টি নেই। বৃষ্টির অভাবে গাছপালা মরে যাচ্ছে, পশু পাখিরাও কষ্ট পাচ্ছে এবং উৎপাদিত ফসলও নষ্ট হচ্ছে। প্রসেস মোতাবেক অত্র এলাকার আলেম ওলামাদের উদ্যোগে বড় মাজমা তৈরি করে ইস্তিসকার নামাজ পড়া হলো।
ইস্তিসকার নামাজ পড়া হয় তখন বৃষ্টি হয় না যখন। এই বৃষ্টি চাওয়ার জন্য আমরা নামাজ পড়ি। জমায়েত ভাবে পঞ্চগ্রামের লোক এক জায়গায় একত্রিত হয়ে খোলা ময়দানে, খোলা মাঠে সেই নামাজটাকে ইস্তিসকার নামাজ বলে। ইস্তিসকার নামাজ পড়ার পরেও বৃষ্টি যখন হলো না, বৃষ্টি যখন হলো না, বৃষ্টি হয় না, তখন কোন একজন মুত্তাকিন পরহেজগার নেককার ব্যক্তি তিনি মশওয়ারা দিয়েছিলেন সামারকান্দ শহরের লোকেদেরকে যে আপনারা কি করে বেড়াচ্ছেন, কি করছেন, আপনাদের কাজী শহর, আপনাদের শহরের যিনি বিচারক, সেই বিচারকের কাছে যান, আবেদন করেন, মশওয়ারা নেন এবং তার মশওয়ারা নিয়ে ইমামে বুখারীর যে মাজার আছে ওই মাজারের পাঁজরে গিয়ে তার নামে ফাতিহা পড়ে তার ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, তার ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন। আমার দিল বলছে আল্লাহ বৃষ্টি দেবে। সামারকান্দ শহরের লোকেরা এই লোকটির মশওয়ারাটাকে প্রাধান্য দিল, কাজী শহরের কাছে আবেদন করলো, আবেদনটা স্বীকৃতি পেল, অ্যাকসেপ্ট হলো, রিসিভড হলো। গোটা শহরের লোকেরা ওই সামারকান্দ শহরে যে অবস্থিত ইমামে বুখারীর কবর বা মাজার, সেই মাজারে সবাই মিলে গিয়ে তাহার নামে ফাতিহা পাঠ করে, সুবহানাল্লাহ দোয়া দরুদ পড়ে, আল্লাহর দরবারে হাত তুলে ইমামে বুখারীর ওসিলা ধরে যখনই আবেদন করলো, ইয়া রব্বে কায়নাত, আমরা গুনাহগার বদকার, কিন্তু তোমারই বান্দা, তোমার নবীর উম্মত, কয়েক মাস ধরে বৃষ্টি হয় না, গাছপালা শুকিয়ে যাচ্ছে, পশু পাখি যেন মরে যাচ্ছে গো খোদা, আমাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে, উৎপাদিত ফসল নষ্ট হয়ে যাচ্ছে, তাই তোমার নিকটে আমরা আবেদন করছি ইমামে বুখারীর ওসিলায় আল্লাহ তুমি বৃষ্টি দাও। ইমামে বুখারীর মহব্বতে তাহার মাধ্যম দিয়ে দোয়া চাইছি, আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির ওসিলা ধরে যখন দোয়া করা হলো, আল্লাহর দরবারে কবুল হলো। আর আল্লাহর ইচ্ছাতে ওই শহরে একদম অনবরত বৃষ্টি আরম্ভ হলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আজকে অনেকে বলছে পীরের মাজারে যাওয়া জায়েজ নয়। ইমামে বুখারী একজন পীর সাহেব, বিখ্যাত আল্লাহর ওলি, তার দরবারে সামারকান্দ শহরের লোক গিয়েছেন। আমরা কোন পীরকে সাজদা করতে যাই না, আমরা কোন পীর বা ওলি আউলিয়াকে খোদা বলে মানতে যাই না, বরং তিনারা মকবুল বান্দা, আল্লাহর নিকটে প্রিয় পাত্র। এই কারণে তাহাদের ওসিলা ধরে আমরা আল্লাহর কাছে দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সকলের দোয়াকে যেন কবুল করেন, মঞ্জুর করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।